ওয়াও, রাস্তার কি মনোরম দৃশ্য, খুব সুন্দর দেখা যাচ্ছে। আরে, এই যে হলুদ বাইক, তো সম্রাট বাইক গ্যালারির গাড়ি, এটা এইখানে কেন? চলো তো যাই দেখি কি অবস্থা। এখানে এই গাড়িটা কেন? কেউ কি চুরি করে নিয়ে আসলো নাকি? কোথাও তো কোনো লোক দেখা যাচ্ছে না। কি ব্যাপার? এখানে দেখা যাচ্ছে গাড়ি, সম্রাট বাইক গ্যালারি গাড়ি, কিন্তু এখানে কোনো লোক দেখা যাচ্ছে না। আবার গাড়ির মধ্যে চাবিও থুয়ে গেছে। এই কি অবস্থা? আবার সেলফ স্টার্ট, কোনো লোক দেখা যাচ্ছে না, কিন্তু এখানে গাড়ি পড়ে রয়েছে। আবার সম্রাট বাইক গ্যালারি লেখা আছে। তো বুঝতে পারতেছি না, এখানে কেউ কোনো লোক নেই, কিন্তু গাড়ির মধ্যে চাবি লাগাইল। এই লোক তো একটা পাইছি, এ কি চোর মনে হয়? এই কে? কে আপনি? আরে সম্রাট ভাই, আপনি এখানে শুয়ে রইছেন, আর আমি এদিক দিয়ে বলতেছি যে গাড়িটা কি চুরি করে নিয়ে আসলো নাকি?
ভাই, এনে বইছিলাম, যে বাতাস, দেখছেন কিভাবে লড়তেছে গাছ গাছিলা, আরামসে ঘুমাইসে পড়ছে। বাড়ির এসির বাতাস এত ভালো না। আর এই বাইক চালায় হেপি মজা। এনে বন জঙ্গল দেখে আমি কই একটু জিরাই, দেখি কি অবস্থা, ছবি তুলি। ছবি তুলতে যাই নিজেই ছবি হয়ে গেছি গিয়া।
আরে ভাই, আমি তো মনে করছি বুঝি এখানে চুরি করে বুঝি আপনার বাইকটা নিয়ে আসছে। তা আমি আরো এখানে ঢুকলাম, ঢুকে দেখি ওই নাই, কিন্তু আপনি শুয়ে রইলেন।
না ভাই, আসলে গাড়িটার দাম হইছে 30,000 টাকা। একটা গাড়ির জন্য যে এত পরিমাণ কল আসে, এত প্যারা মাথার ভিতরে, বুঝলাম না। শত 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 কল, খালি কল আর কল। বাইকের ব্যবসা ভাই, কল আর কল। কম দামে তো বাইক দেই ভাই, ভিউয়ার্সদের ভালোবেসে। যাই হোক, এখন কিন্তু একটু নিরিবিলি ভালো লাগছে। সবাই দোয়া রাখবেন সম্রাটের জন্য, সম্রাটের ফ্যামিলির জন্য, আপনাদের জন্য দোয়া রইল। যাদের বাইক লাগবে কম টাকায়, এই যে এই বাইকটা তো দেখছেন না, এটা কিন্তু 30,000 টাকা মাত্র। তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাটের একমাত্র ফেসবুক পেজ হচ্ছে সম্রাট ফ্রি বাইক বাংলায়। সম্রাটের একমাত্র ফেসবুক পেজ, ফেসবুকে যে বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকতে চান, তাহলে ইউটিউব চ্যানেলের নামও সম্রাট ফ্রি বাইক, তবে এটা ইংরেজিতে। আর টিকটক থেকে যারা দেখছেন তাদের বলবো দ্রুত আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, টিকটক আইডিটাও ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন, সেল আপডেট, ক্রয় আপডেট এবং আমাদের এরকম এরকম নাটকীয় ভিডিও এবং বিভিন্ন ভিডিও, সব ভিডিও পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।